একটা টক শোতে দেখলাম যে এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান, উনি আগে awamileague-এর রাজনীতি করতেন এবং অতঃপর একটা পর্যায়ে awamileague ছেড়ে উনি বিএনপির রাজনীতি করেন, অর্থাৎ বিএনপির নেতা এখন। উনি কিন্তু চমৎকার চমৎকার কথা বলেন এবং মুক্তিযুদ্ধের একজন কট্টর ভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষের একজন মানুষ। উনি দেখি এখনও এমন এমন সব কথা বলে যে কথা শোনার পরে আমার কাছে মনে হয় যে এই ব্যক্তি এখনও বাংলাদেশে ঘোরাঘুরি করে কী করে। যদিও উনি ওনার সাক্ষাৎকারে বললেন যে আমি সন্ধ্যার সময় এখন আর বেরোইতে পারি না, এবং ওই যে সকালবেলা যে প্রাতঃভ্রমণ, অর্থাৎ সকালে যে মর্নিং ওয়াক, এইটাও নাকি উনি করতে পারেন না বা করেন না আর কি, মানে ভয়ে। তো সাক্ষাৎকারে উনি মজার মজার কিছু কথা বললেন। উনি তো এমনি তো বেশ স্পষ্টভাবে মজার মজার কথা বলেন। তো উনি যে কথাগুলো বললেন, এই কথাগুলো কিন্তু আমরা অনেক আগে থাকতেই বলে আসছি, এটা নতুন কোনো কথা না। তারপরেও অন্তত একজন নেতার কাছ থেকে এই ধরনের কথা যখন আসে তখন তো সেটা তাৎপর্য একটু ভিন্ন হয়, তাই না? আমরা কোনা খুনসিতে কোথায় কি বললাম না বললাম এইটা কে কেয়ার করে। তো মূল কথা আসা যাক, উনি বললেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থক গোষ্ঠী, তারা বাংলাদেশের নাম পাল্টাতে চায়, তারপরে বাংলাদেশের সংবিধান পাল্টাতে চায়, তারপরে বাংলাদেশের পতাকা পাল্টাতে চায়, জাতীয় সঙ্গীত পাল্টাতে চায়। এবং উনি বললেন যে বাংলাদেশের নাম পাল্টে তারা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ বা এই জাতীয় কোনো কিছু করতে চায়। তো আমি ফজলুর রহমান সাহেবকে বলতে চাই, ভাইজান, এই সমস্ত কথা আমরা বহুদিন ধরে বলে আসছি। কারণ আমরা তো ধরেন পলিটিক্স করি না, আমরা সমাজের মধ্যে থেকে সমাজের মানুষের চাল চলন, আচার আচরণ এবং একই সঙ্গে তাদের বিহেভিয়ার, এগুলো তো আমরা লক্ষ্য করি। লক্ষ্য করে আমরা কিন্তু এটাই বলে আসছি যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ একেবারে উল্টা দিকে ধাবিত হচ্ছে। এবং একই সঙ্গে এই কথাটা তো আমি বছরের পর বছর বলে আসছি যে বাংলাদেশে প্রকৃতপক্ষে মানুষ তারা মুক্তিযুদ্ধকে লালন করে না, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণও করে না, বিরাট সংখ্যক মানুষ। আর যারা নাকি বলে যে তারা মুক্তিযুদ্ধকে লালন করে বা মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে, তারা বস্তুত পলিটিক্যাল কারণে করে, অন্তর থেকে কতটা করে সেটাও কিন্তু প্রশ্ন সাপেক্ষ। অর্থাৎ বস্তুতপক্ষে বাংলাদেশ কিন্তু কমপ্লিটলি এখন 180 ডিগ্রি ঘুরে গেছে। এবং এই যে মুক্তিযুদ্ধকে তারা লালন করে না বা মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ধারণ করে না, তার অন্যতম কারণ হচ্ছে ধর্মীয়।
1971 সালের যে স্বাধীনতা যুদ্ধের বিষয়টা, এইটা হচ্ছে যেহেতু এখানে ভারত ব্যাপকভাবে সাহায্য করছিল, তো ধর্মীয় কারণটা হচ্ছে কি, মমিন মুসলমানরা তো ওই যে আল্লাহর কোরআন অনুযায়ী, তাই না, তারা হলো শ্রেষ্ঠ মানুষ, আর অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণী, তাই না? সূরা বাইনার সেই 96 98 নম্বর যে সূরা বাইনার যে 6 নম্বর যে আয়াত, এখানে বলা আছে না যে যারা নাকি কাফের, মুশরিক অর্থাৎ অমুসলিম, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ফলে হচ্ছে কি, এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেমটা কি, যে 1971 সালে এই বাংলাদেশের স্বাধীনতা হলো, সেখানে সাহায্য করলো কারা? ভারতের লোকজন। তো ভারতের লোকজন ধর্মীয়ভাবে হিন্দু, এবং এই হিন্দুদেরকে তো ইসলাম অনুযায়ী বলা হয় মুশরেক, তাই না? এখন মুশরেকরা যুদ্ধ করে, সহযোগিতা করে, সমর্থন করে বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য একটা স্বাধীন দেশ তারা উপহার দিল। এইটা হয়তো তখন প্রথম দিকে হয়তো তেমনটা মালুম হয় নাই, বাট যারা নাকি কট্টরপন্থী ইসলামী রাজনৈতিক দলের সদস্য ছিল, যেমন জামাত ইসলাম সহ আর অন্যান্য যত ইসলামী দলটল ছিল, তারা তো এটাকে কোনোভাবেই মেনে নেয় নাই, সেটা তো সবাই জানে। বাট বাকি অংশ তারা যে মেনে নিয়েছিল, এর কারণ ছিল তখন এই বাংলাদেশের সিংহভাগ মানুষ প্রকৃত পক্ষে তারা মুসলমান ছিল হয়তো বা, বাট তারা ইসলাম সম্পর্কে তেমন জ্ঞাত ছিল না, এবং জ্ঞাত না থাকার কারণেই হচ্ছে কি তখন তারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ ইত্যাদি ইত্যাদিকে তারা মেনে নিয়েছিল। কিন্তু গত এই 5 দশক ধরে বাংলাদেশে যে পরিমাণ ইসলামের চর্চা হয়েছে, এবং খোদ এই awamileague যারা নাকি নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের লোক মনে করে এবং মুক্তিযুদ্ধের যে চেতনা তার ধারক বাহক মনে করে, তারা নিজেরাও যে পরিমাণে ধর্মীয় চর্চা করছে এবং সেগুলোকে বৃদ্ধি করছে এবং ব্যাপক প্রচার প্রসার করে গেছে, এর ফলে হচ্ছে কি মানুষ যত ধার্মিক হয়েছে ততই তারা মুক্তিযুদ্ধকে নতুন আঙ্গিকে চিন্তাভাবনা করার কিন্তু সুযোগ পেয়েছে, এবং তখন তারা বুঝতে পেরেছে যে বিষয়টা তাহলে এই। এবং ঠিক সেই কারণে আজকের দিনে এসে এই যে বাংলাদেশের নতুন প্রজন্ম, এদের কাছে মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আবেদন সৃষ্টি করে না, এবং এদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন বিশ্বাসঘাতক, যিনি নাকি মুসলমানদের সাথে উনি বিশ্বাসঘাতকতা করে ওই যে হিন্দুদের সাথে গিয়ে উনি আতাত করছিলেন, তাই না? এই জন্যই আমরা দেখি যে এই এখনকার এই নতুন প্রজন্মের এই ছেলেপেলেরা, তারা দেখলাম বা দেখি যে বঙ্গবন্ধুর যে মুরাল সেগুলো ভাঙে, তারপরে তার যে প্রতিকৃতি বিভিন্ন জায়গায় আছে সেগুলো লাথি মারে, থুতু ছিটায়।
কেন এগুলা? তার কারণ হচ্ছে এই নতুন যে প্রজন্ম বা আরও আগের থেকে যে প্রজন্ম, এরা তো মুক্তিযুদ্ধকে সঠিকভাবে আসলে জানে না। আর জানার পরেও এরা যতটা না মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে তার থেকে অনেক বেশি জানে ধর্মীয় বিধিবিধান, ধর্মীয় মূল্যবোধ। ওই যে হুজুরের কাছ থেকে প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন, তাই না? স্মার্ট মোবাইল ফোন। এই স্মার্ট মোবাইল ফোনে তারা প্রতিনিয়ত মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনে, তাই না? তারপরে আরও অনেক হুজুরের ওয়াজ শোনে, আদনান আবু তোহার ওয়াজ শোনে। তা তারা ওয়াজের মূল ভিত্তিটা কি? তারা ওয়াজ দিয়ে আসলে মানুষকে কি বুঝায়? তারা বুঝায় যে ওই যে 1971 সালের স্বাধীনতা, এটা ছিল বস্তুত মুসলমানদের প্রতি একটা বিশ্বাসঘাতকতা, কারণ এর পিছনে ছিল ওই হিন্দুদের হাত, অর্থাৎ ভারতের হাত। অতএব নতুনভাবে উজ্জীবিত এই ধর্মীয় ভাবাবেশে আবেশিত এই মানুষগুলোর কাছে, অর্থাৎ নতুন প্রজন্মের মানুষের কাছে তখন মুক্তিযুদ্ধের আর কোনো আবেদন সৃষ্টি হয় না। তখন তারা মনে করে এই মুক্তিযুদ্ধটা ছিল কমপ্লিটলি ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ। এই জিনিসগুলো আমি বছরের পর বছর ধরে বলে আসছি। যারা আমার ভিডিও ফলো করেন তারা আপনারা খেয়াল করছেন, এবং অন্তত আমার কাছে এইটা একটু শান্তি দিচ্ছে যে অন্তত এই একটা পয়েন্ট আমি রাইট ছিলাম, অলওয়েজ রাইট ছিলাম। অর্থাৎ বাংলাদেশে যত বেশি ধর্মচর্চা হয়েছে, যত বেশি ওয়াজ চর্চা হয়েছে, যত বেশি মানুষ ধার্মিক হয়েছে, তত বেশি মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী হয়েছে। এখন কথা হচ্ছে তাহলে উপায় কি? উপায় হচ্ছে যে এই শেখ হাসিনা উনি নিজেও কতটা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন বা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করতেন আমি ঠিক জানি না, কিন্তু ওনার কার্যক্রম যেগুলো ছিল সেগুলো তো মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, কারণ বাংলাদেশের মানুষকে আরও বেশি উনি ধর্মের মধ্যে ঢুকাতে চাইছিলেন এবং সেগুলো করেও গেছেন। এবং যত এই বেশি এগুলা করছেন ততই বেশি মানুষ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে গেছে, তাই না? এবং যে কারণে হচ্ছে কি, শেখ হাসিনার পতন ঘটা মাত্রই বাংলাদেশের মানুষ আনাচে কানাচে সর্বত্র একেবারে তারা যে আসলে কি তাদের প্রকৃত চেহারাটা একেবারে নগ্নভাবে বের করে দেখিয়ে দিয়েছে, যেটা কিন্তু আমরা এখনও দেখি, তাই না? এখন বাংলাদেশের মানুষ বাংলাদেশে কি তারা ইসলামী শাসন চায়, শরিয়া শাসন চায়। ওই যে হিজবুত তাহরির ওই যে মার্চ ফর খিলাফত চালু করলো, তাই না? তো এটা তো নিষিদ্ধ একটা সংগঠন, তাই না? তো তারপরেও আমরা এই সরকারের আমলে দেখলাম যে তারা বীর দর্পে বাংলাদেশে ঢাকা শহরে তারা কিন্তু মার্চ করলো, পুলিশকে তারা কোনো কেয়ারই করলো না। পরে যদিও দেখলাম যে সেনাবাহিনী এসে তাদেরকে ছত্রভঙ্গ করে দিল। তো এটা তো সাময়িক, ওদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, তাই না? এরপরে ওরা আরও শক্তি সঞ্চয় করে, সেদিন তো 10-15 হাজার ছিল, তো এরপরে যদি ওরা 10-15 লক্ষ লোক নিয়ে ঢাকা শহরে এসে হাজির হয়, তখন এই সেনাবাহিনী কি তাদের এগেনস্টে কোনো কিছু করতে পারবে?
তখন কি হবে? আমার বক্তব্য হলো, বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশে ইসলামী শাসন চায়, খিলাফত প্রতিষ্ঠা চায়, করুক না, অসুবিধা কি? আমার এই ব্যাপারে কোনো আপত্তি নাই। বাংলাদেশের পাবলিক যদি চায়, তারা তাদের মূল শিকড়, তাদের আত্মপরিচয় এগুলোকে জলাঞ্জলি দিয়ে তারা যদি কমপ্লিটলি পরিচয়হীন একটা জাতিগোষ্ঠীতে রূপান্তরিত হয়ে বাংলাদেশে কোনো কিছু একটা প্রতিষ্ঠিত করতে চায়, ওকে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, তাই না? এইটাকে জোড়াতালি দিয়ে জোর করে চাপা দেওয়া বা চাপা দিলেই যে এটা চলবে তা তো না, কারণ এর এগেনস্টে কোনো পাল্টা ন্যারেটিভ তো কেউ দিতে পারে না, দেয় না, দেওয়ার সুযোগ নাই। যারা দিত বা যারা দিতে পারতো তাদেরকে তো বাংলাদেশ থেকে একবার ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে, তাই না? যে যারা নাকি মুক্ত বুদ্ধির চর্চা করতো তাদের স্থান কি বাংলাদেশে আছে না নাই? তাহলে এদের এগেনস্টে তো কোনো বা পাল্টা ন্যারেটিভ দেওয়ার তো কোনো লোকজন নাই। তাহলে যত চেষ্টা করা হোক না কেন, ধামা চাপা দিয়ে তো কোনো কিছু হয় না, ছাই চাপা দিলে তো আগুন নেভে না। সুতরাং এখন এই যে এই ফজলুর রহমান সাহেব উনি আক্ষেপ করে বললেন, তার বক্তব্যের মধ্যে অনেকটা এরকম যে হয়তো বা একদিন আসবে যেদিন এই মুক্তিযুদ্ধ যারা করছিল তাদেরই হয়তো ধরে ধরে বিচার করা হবে, আর যারা তখন মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল রাজাকার আলবদর, তাদেরকে হয়তো দেখা হবে বীর পুরুষ গাজী হিসাবে অথবা শহীদ হিসাবে এরকমভাবে, অথবা তাদেরকেই আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে হয়তো বা বাংলাদেশে হয়তো বীরের আসনে প্রতিষ্ঠিত করা হবে। কথাটা উনি ঠিক বলছেন। আর এই জিনিসগুলো তো আমরা অলওয়েজ বলেও আসছি, এবং আমারও কেন জানি আশঙ্কা হয়তো এমন দিন আসবে, এবং সেই দিন কিন্তু খুব বেশি দিন না হয়তো বা, যেদিন হয়তো মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে খুঁজে খুঁজে বের করে যারা এখনও বেঁচে আছে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং অতঃপর তাদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হবে। এবং আমার কাছে কেন জানি মনে হয় বর্তমানে যে সরকার আছে এবং এদের যে সমর্থক গোষ্ঠী আছে তারাও অনেকটা সেরকমই চায়। তাই এবং সেটা বোঝা যায় কিভাবে, এই যে একটা কি ট্রাইব্যুনাল না কি জানি করা হয়েছে না, অপরাধ ট্রাইব্যুনাল না কি যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালের মাধ্যমে ওই যে মুক্তিযুদ্ধের সময় যারা নাকি মানবতা বিরোধী অপরাধ করছিল তাদের বিচার করে তারপরে তাদের ফাঁসি টাসি দেওয়া হয়েছে না। খেয়াল করে দেখেন এখন যারা নাকি মুক্তিযুদ্ধের কথা বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নিজেদেরকে দাবি করে এই ৭১ সালের যারা নাকি আলবদর টদর করতো বা রাজাকারটার ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, তাদেরই তো বিচার করছিল, তাই না? এখন তারাই কিন্তু এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বিচার করবে। তার মানে হচ্ছে এখানে কিন্তু অনেক মুক্তিযোদ্ধারও বিচার হবে এবং তাদেরও ফাঁসি হবে, এবং সেই দিনই কিন্তু চলে আসছে। এখন বাংলাদেশের মানুষ এটা চায়, এটাকে তো থামায় দেওয়া যাবে না, কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না, তাই না? আমরা হয়তো খুব অসিরাত অসিরাত হয়তো দেখবো যে বাংলাদেশে এখনও যে সমস্ত মুক্তিযোদ্ধা আছে তাদের ধরে ধরে একে একে ফাঁসি দেওয়া হচ্ছে। আমরা রাজনীতি করি না, কিছু করি না, আমরা আর কি করতে পারি? আমরা জাস্ট যেটা রিয়ালিটি সেটাই হয়তো আমরা বলে দু একটা ভিডিও বানিয়ে ছাড়তে পারি, এর বাইরে তো আমাদের কোনো কিছু করণীয় নেই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।